বন্ধুরা, এখন আমরা ডগ ফিরিয়ে চলে এসেছি। আর আমরা কুকুরদের এখানে অনেক, এখানে আমরা এসেছি কোথায়, কোন নগরে? কোন নগর জোড়া পুকুর দেখতেই পাচ্ছেন, জোড়া পুকুরে চলে এসেছি। আর এখানে আমরা dog feed করব। তো আমি ওদের জন্য চাংস কিনে এনেছি, এটা ভাতের সাথে মেশাবো। আসো আসো এদিকে আসো। ভালো খেতে, ভালো খেতে, হুম, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। চো, তুমি খাচ্ছ না? তুমি খাচ্ছ না? তুমি চলে যাচ্ছ? তুমি খাচ্ছ না? তুমি আসো এদিকে, আসো এদিকে, আসো আসো। তো আমরা কিছু ডগসদের আমরা ওইখান থেকে জোড়া পুকুরের পাশ থেকেই আমরা খাওয়াতে খাওয়াতে আসছিলাম। তো একজন টোটো টোটো দাদা, তো টোটো দাদার সাথে দেখা, তো উনি আমাদেরকে দেখেন যে আমরা খাবার দিচ্ছি, তো উনি আমাদেরকে বলেন যে ঠিক আছে আমার সাথে আসুন, এরকম কিছু কুকুররা আছে এখানে যারা একদমই খাবার পায় না, খুব রোগা, খাবার পায় না, কেউ দেয় না এদের। তো সেখানেই আমরা এসছি এখন গলি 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 হয়ে। তো এখানে অনেক কটা কুকুর আছে যে যারা খেতে সেরকম পায় না, তো আমরা তাদের আজকে খাইয়েছি, খুবই ভালো লাগলো। মানে এটা খালি বিদ্যারূপ ফাউন্ডেশন করছে তা না, আপনারাও করতে পারেন। হ্যাঁ, আপনারা যদি আমাদের সাথে যুক্ত হয়ে করতে পারেন আরও ভালো। আমরা বিদ্যারূপ ফাউন্ডেশন এটা একটা উদ্যোগ নিয়েছি যে মাসে তিন চারবার না হলেও অ্যাটলিস্ট করার চেষ্টা করব, যাতে এই কুকুররাও বা অ্যানিমালসরা খেতে পারে।
कितनी लबों पे गिले हैं जिंदगी।
से कई फासले हैं, पसीजते हैं सपने क्यों आंखों में, लकीरें जब छूटे इन हाथों से यूं बेवजह। आहा।